আসসালামু আলাইকুম। আজকে একটা XL6009 boost কনভার্টারের একটা ডেমনস্ট্রেশন দেব। এই ধরনের কনভার্টারগুলোতে 3 থেকে 32 ভোল্ট ইনপুট দিলে 5 থেকে 35 ভোল্ট আউটপুট পাওয়া যায়। তো আমি একটা 18650 লিথিয়াম ব্যাটারি থেকে কানেক্ট করে দেখানোর চেষ্টা করব যে আসলে কতটা আউটপুট পাওয়া যায়, সর্বনিম্ন কতটা এবং সর্বোচ্চ কতটা। একই সাথে এরকম একটা 12 ভোল্টের ফ্যান চালিয়ে দেখব যে ফুল স্পিডে ঘোরে কিনা। ইনপুটে ব্যাটারির কানেকশন করে নিচ্ছি এবং একই সাথে আমাদের পজিটিভ তারে একটা সুইচ অ্যাড করে নেব। ইনপুটে আমাদের 3.96 ভোল্ট আছে লিথিয়াম ব্যাটারি থেকে। এবার আউটপুটে মাল্টিমিটার কানেক্ট করে দেখব যে আসলে কত ভোল্ট সেট করা আছে। আউটপুটে 4.29 বা 4.3 এরকম সেট করা আছে। তো এটাকে এখন কমিয়ে দেখার চেষ্টা করব যে আসলে কতটুকু নিচে যায়। আমাদের ইনপুট ভোল্টেজ 3.96 থেকে সর্বনিম্ন 3.73 ভোল্ট পাওয়া যাচ্ছে এবং ওপরের দিকে বুস্ট করলে সর্বোচ্চ কত দূর যায় সেটা দেখার চেষ্টা করব। 19.9 ভোল্টের কাছাকাছি গিয়ে, বা ধরাই যায় 20 ভোল্ট, এদিকে যাওয়ার পরে আর এই ব্যাটারি থেকে বুস্ট করতে পারছে না। সো সর্বোচ্চ 19.9 বা 20 ভোল্ট। এখন এটাকে 12 ভোল্টে সেট করে দেব আমাদের ফ্যানটা চালানোর জন্য। ফ্যানের কানেকশন দেওয়ার পর অতি সামান্য একটু ভোল্টেজ ড্রপ দেখা যাচ্ছে, কিন্তু ফ্যান ঠিকঠাক মতোই ঘুরছে এবং হাই স্পিডেই ঘুরছে।